রহস্যের খোঁজের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। রাজা তুতেনখামুনের মৃত্যু। তেরোশো বত্রিশ থেকে তেরোশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মিশরের ফারাও হিসাবে দায়িত্ব পালন করেছিলেন তুতেনখামুন। মাত্র আঠারো বছর বয়সে তেরোশো তেইশ খ্রিস্টাব্দে মারা যান তিনি। তার মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে রহস্যের কোনো সমাধান আজও হয়নি। কখনো দাবি করা হয়েছে রথ দুর্ঘটনা, জলহস্তীর আক্রমণ কিংবা ঘোড়ার লাথি খেয়ে মৃত্যু হয়েছে রাজা তুতের। তার শরীরে থাকা আঘাতের চিহ্নগুলো দেখেই প্রত্নতাত্ত্বিকেরা এ ধরনের ধারণা করেছিলেন। তবে পরবর্তীতে বেশ কয়েকজন গবেষক এ ধারণাকে নাকচ করে দেন। তাদের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রাজার কবরটি অরক্ষিত অবস্থায় ছিল, তখন তার কবরে চুরি হয়। চোরেরা তার শরীরের মূল্যবান গয়না নিতে গিয়েই ক্ষতিগ্রস্ত হয় মমি। আর রাজা তুতের রথে চড়ার ব্যাপারটাও নাকচ করে দেওয়া হয়েছে, কারণ জন্ম থেকেই তার পা কিছুটা বাঁকা ছিল, ফলে অন্যের সাহায্য ছাড়া দাঁড়ানোই ছিল তার জন্য কষ্টকর। রথ চালনা করা তো আরো দূরের কথা। কারো কারো মতে আবার তুতেনখামুনকে হত্যা করা হয়েছিল। দুই হাজার পাঁচ সালে করা এক সিটি স্ক্যান থেকে জানা যায় যে মৃত্যুর কিছু সময় আগে তার বাম পা ভেঙে গিয়েছিল। দুই হাজার দশ সালে পরিচালিত এক ডিএনএ টেস্টে তার শরীরে ম্যালেরিয়ার জীবাণুর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। এ থেকে ধারণা করা হয় যে ম্যালেরিয়া ও কোহলার রোগে ভুগে মারা যান তুতেনখামুন। দুই হাজার দশ সালের জুনে একদল জার্মান গবেষক রাজার মৃত্যুর কারণ হিসাবে সিকল সেল রোগকে দায়ী করেন। একসময় মনে করা হতো যে তাকে হয়তো মাথায় আঘাত করে খুন করা হয়েছে। দুই হাজার পাঁচ সালের এক গবেষণা থেকে এ ধারণাটি ভুল বলে প্রমাণিত হয়। পরবর্তীতে গবেষকরা সিটি স্ক্যান ইমেজ পরীক্ষা করে সিদ্ধান্তে পৌঁছেন যে তুতেনখামুনের বাবা মা ছিলেন আপন ভাই বোন। বাবা মায়ের কাছ থেকে পাওয়া কোনো জেনেটিক ত্রুটিকেও শারীরিক দুর্বলতার জন্য দায়ী করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন রোগে তুতেনখামুনের মৃত্যুর জন্য দায়ী করা হয়েছে। এর মাঝে রয়েছে মারফান সিনড্রোম। সবশেষে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি এই ভিডিওটি দেখে আপনি কোনো নতুন রহস্যের সন্ধান জানতে পারেন অথবা ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ শেয়ার করার মাধ্যমে আপনি আপনার বন্ধু বান্ধবীকেও নতুন কোনো রহস্য জানতে সাহায্য করতে পারেন। আর আমাদেরকে আপনার মতামত জানাতে পারেন নিচে কমেন্টের মাধ্যমে। আমরা প্রতিদিনই এরকম নতুন নতুন রহস্য নিয়ে আপনার সামনে হাজির হব। তাই যখনই আমরা এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।